তো এ হলো কি নারুই ব্রিজ, হ্যাঁ এদিক থেকে সৌন্দর্যটা দেখাবো। আর এখানে দেখেন মানুষের অবস্থা, এখানে অনেকেই ঘুরতে আসে। আর যদি বর্ষাকালে পানিটা একটু বেশি হইতো তাহলে আর অনেক সুন্দর হতো। তবে হ্যাঁ, রাস্তাটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর। আমাদের এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা মনে হয় এটাই বর্তমানে, আমার মনে হয়। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন আপনার কাছে কি মনে হয়। ওয়াও, রাস্তাটা ওয়াও না আক্তার? সেরকম একটা রাস্তা, ওয়াও, অনেক সুন্দর রাস্তাটা দেখেন। তবে এখানে সবাই ফটো শুট করতেছে।
পানি বেশি হলে আর সুন্দর লাগে।
হ্যাঁ, পানি যদি বেশি হয় তাহলে আরো অনেক প্রচুর সুন্দর লাগবে। এই রাস্তাটা গেছে আপনার নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া।
অনেক ফাঁস না করে গরু ছাড়া তারা কত বাহির।
হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের এলাকার মধ্যে এই রাস্তাটাই ফার্স্ট সৌন্দর্য। আর ওই জন্য আসলে আমরা ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। ওয়াও, অনেক সুন্দর। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল সা, তোমারে না দেখিলে বাসে না প্রাণ, গলা সুরায় না। তবে রাস্তাটা দেখে গান গাইতে মনে চাই। রাস্তাটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর। আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মরছে না। ওয়াও, দেখেন রাস্তাটা অনেক সুন্দর। আর আসলে বিকেলবেলায় দেখেন প্রচুর মানুষ এখানে আসে ঘোরার জন্য, সুন্দর উপভোগ করার জন্য। কারণ মানুষ এখন সবাই সুন্দরের পূজারী, যেমনটা আমরা আমরাও এসেছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারাও আসুন। তবে হ্যাঁ, যারা বাইক নিয়ে আসবেন একটু কেয়ারফুল, একটু দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ আপনার সময় চাইতে জীবনের মূল্যটা অনেক বেশি।
মানে গাড়ি চালাইতে খালি মনে চাই। ওয়াও, অনেক সুন্দর দেখেন রাস্তাটা, রাস্তাটা করছে সে। হ্যাঁ, তবে সের মধ্যে ঘুরতে আইলে লোকে যদি একটা টুনটুনি দেয় তাহলে ভালো হইব। আমরা লোকে টুনটুনি নাই। হুন্ডা সাইফুল, লগে যদি একটা টুনটুনি লয় ঘুরতে ভালো লাগবো। হ্যাঁ, আমরা লোকে টুনটুনি নাই। আমরা কেটা কেটা আছি দেখাস না, আমরা আছি আক্তার, সাইফুল আর আমরা, আমরা টুনটুনি নাই। আর ওই যে সামনে দেখা যায় আমার ছেলে আছে, সামনে গাড়ি শরীফ আছে, তারপর কামরুল আছে, কামরুল। তবে এই রাস্তাটা সম্ভবত সুলতানপুর পর্যন্ত আপনার এরকম অনেক ভালো রাস্তাটা। তো যতটুকু দেখা যায় আসলে রাস্তাটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এই ফাইজলাম করতা ফাউল করে ফাউল
আপনাকে তো মুখ আমার বাঁচার উপায় আছে।
চিন্তা করছো, গাড়ি চালাইবো গাড়ি চালাইবো গাড়ি মতো ওই ওই আমার সাথে দেখ দেখ কেমন লাগে। আচ্ছা, এটা কোনো বেড়া গেল আমার বোঝা। এই যে দেখেন অনেক মানুষ আছে আপনার এই গাড়ি টান দিয়ে গাড়ি হাত ছেড়ে দেয়। তো এটা এটা কোন ধরনের বেড়ামি? যদি আপনার গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনার একটু ফাইজলামির জন্য আপনার কি হতে পারে জানেন? আপনার হাত থাকবো না, ভাও থাকবো না, আপনার লাইফ শেষ। যারা নাকি এই বাইক নিয়ে আইসা এরকম ধরনের ফাইজলামি করেন, দুষ্টামি করেন, ভাই আপনাদেরকে বলি শুনেন, আপনার বাবা আপনার জন্ম দিছে, মা জন্ম দিছে, বাবা বড় করছে, অনেক স্বপ্ন আপনার উপর, তাই বাইক নিয়ে বেড়াকে দেখাবেন না। এই এটা এই এটা কোন ধরনের ফাইজলামি করলো দে? এ আচ্ছা রস কি রে, এ ফাইজলামি তো লাভ নেই তো কোনো, ফাইজলামি করস। তো আমার মনে হয় একদম সুলতানপুর পর্যন্ত এই রাস্তাটা। তো সম্ভবত আমরা এটা মনে হয় সুলতানপুর আয় পড়ছি নাকি কি জানি, দেখি। হ্যাঁ, আমার মনে হয় যে সুলতানপুর আইসা পড়ছি নাকি।
না, সুলতানপুর আগে এটা রাধিকা, এটা রাধিকা,
এটা কি লেখা আছে মনে দেখ।
রাধিকা কমনিকা,
হ্যাঁ,
রাধিকা, রাধিকা।
তাহলে আমরা রাত রাধিকা আসি। হ্যাঁ, আমরা এখন রাধিকা আসি। এই হলো আপনার রাধিকা। তবে রাধিকা কিন্তু আপনার গাড়িগুলো প্রচুর জাম দেখা যায়, দেখেন শুধু অটো অটো। আসলে আমাদের শহর না শুধু, আমাদের গ্রাম অঞ্চলে সহ এই অটো, প্রচুর অটোর কারণে রাস্তার মধ্যে জাম লেগে থাকে। এই যে আমাদের দেখেন অবস্থা। এটা কোন জায়গা? হ্যাঁ, সুলতানপুর। তাই রাধিকা বলে, রাধিকা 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 হয়ে থাকে সুলতানপুর। হ্যাঁ ঠিক আছে। তো এই হলো আমাদের রাধিকা এটা। তো আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ইয়া সাইফুল।